প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। tapans math ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা তোমাদের বাইনারি সংখ্যার গল্প অনুশীলনীর ঠিক একশত তেপ্পান্ন পৃষ্ঠা থেকে শুরু করে একশত পঞ্চান্ন পৃষ্ঠা অবধি পর্যন্ত সমাধান করব। তো সবাই ভিডিওটি না টেনে আসলে ধৈর্য সহকারে দেখো, নয়তো আসলে কিছু বুঝতে পারবে না। তো এখানে একশো তেপ্পান্ন পৃষ্ঠার শুরুতে একটা একক কাজ দেওয়া আছে, যেটা বলা আছে দৈর্ঘ্য মাপার চ্যালেঞ্জ, অর্থাৎ দৈর্ঘ্য মাপতে কিভাবে হবে সে বাইনারি পদ্ধতিতে, সেটা সম্পর্কে আসলে এখানে ধারণা দেওয়া আছে। তো এখানে এক সেন্টিমিটার লেখা আছে, এক সেন্টিমিটার মধ্যে ঠিক এই যে মাপটা, এই মাপটা আসলে এক সেন্টিমিটার বোঝাচ্ছে। তাহলে দুই, এটি এতটুকু যদি এক সেন্টিমিটার হয় তাহলে দুই সেন্টিমিটার মানে এরকম দুইটা ঘর লাগবে। দেখো এই যে একটা দুইটা, একইভাবে চার সেন্টিমিটার যদি হয় তাহলে চারটা ঘর লাগতেছে, এক দুই তিন চারটা, একইভাবে আট এবং ষোলো এইভাবে দেওয়া আছে। তো উপরের চিত্রে এক সেমি, দুই সেমি, চার সেমি, আট সেমি ও ষোলো সেমি দৈর্ঘ্য দেখানো আছে। এই দৈর্ঘ্যগুলির সমান কাগজ অথবা তুমি কাঠি কেটে নাও, যেটা আসলে তোমার মাপার ক্ষেত্রে খুব সুবিধা দেবে। তো এরপর আমরা সেগুলো মাত্র একবার ব্যবহার করে শূন্য থেকে দেখো একত্রিশ পর্যন্ত প্রতিটি দৈর্ঘ্য পরিমাপ করা যায় কিনা সেগুলো আসলে আমরা দেখবো। অর্থাৎ শূন্য দৈর্ঘ্য পরিমাপ করতে পারবো কিনা, এক দৈর্ঘ্য পরিমাপ করতে পারবো কিনা, দুই সেমি পরিমাপ করতে পারবো কিনা, এভাবে একত্রিশ পর্যন্ত আসলে সবগুলো পরিমাপ করতে পারবো কিনা এগুলো আমরা দেখবো। কিভাবে পরিমাপ করা যায় তার নিচে সারণীতে লেখো, নিচে একটা সারণী দেওয়া আছে, এটি আসলে আমরা পূরণ করব। দেখো আমাকে প্রথম বলা আছে যে শূন্য সেমি পরিমাপ করতে হবে, কিন্তু আমরা কার্ডের যে মানটা অর্থাৎ বাইনারি শুরুতে যে যেটি নিয়ে আসলে আলোচনা করা হয়েছে যে প্রথম কার্ডের মান আসলে কত হয়, এক হয়, দ্বিতীয় কার্ডের মান কত হয় বলতো দেখি, দুই হয়, পরবর্তী কার্ডের মান চার হয় এবং পরবর্তী কার্ডের মান কত হয় আট, অর্থাৎ পরবর্তী কার্ডের মান ষোলো। অর্থাৎ দেখো যে প্রথম যে কার্ড আছে সেটাকে যদি তুমি দুই দ্বারা গুণ করো তাহলে হচ্ছে কি পরবর্তী কার্ডের মানগুলো তুমি পেয়ে যাচ্ছ। তো একইভাবে তুমি চাইলে ষষ্ঠ কার্ডের মানও কিন্তু বের করতে পারবে, যেটা হচ্ছে কি তুমি পঞ্চম কার্ডকে দুই দ্বারা গুণ করো, অর্থাৎ ষোলো দুই গুণ কত হবে বত্রিশ, পরবর্তী কার্ডের মান আবার দুই দ্বারা গুণ করো তাহলে চৌষট্টি। এইভাবে আসলে তুমি চাইলে যে কোনো কার্ডের মান কত তুমি কিন্তু বের করতে পারবে। তো এখানে আসলে সেটাই আসলে সাজানো দেওয়া আছে, এক সেমি, দুই সেমি, তিন, চার সেমি, আট, ষোলো, যেটা আমি আসলে বললাম ওই কার্ডের মানগুলো এখানে এভাবে সাজানো আছে। তো আমি আমাকে বলছে এখানে শূন্য সেমি পরিমাপ করতে বলছে, তাহলে শূন্য সেমি মানে কি কোনো সেমি নয়, তাহলে কোনো সেমি পরিমাপ যদি না করি তাহলে কি আমাকে এই এক সেমি যে কার্ড এটা আসলে ব্যবহার করতে হবে না, যেহেতু ব্যবহার করতে হবে না তার কারণে আমি এখানে কি লিখে দেবো না। একইভাবে দুই সেমি কার্ড কি ব্যবহার করতে হবে না, অর্থাৎ একটা কার্ডও কিন্তু ব্যবহার করতে হচ্ছে না যদি আমি শূন্য সেমি পরিমাপ করি, আর যার কারণে প্রত্যেকটা ঘরে আমি কি লিখে দেবো না করে। একইভাবে এক সেমি যদি আমি পরিমাপ করতে চাই তাহলে এক সেমি পরিমাপ করতে গেলে দেখা যাচ্ছে আমরা যদি প্রথম কার্ডটাকে অন করি তাহলে প্রথম কার্ডটা কিন্তু আমরা অন করলেই এক সেমি পেয়ে যাচ্ছি। দেখো আমি এখানে প্রথম কার্ডটা যেহেতু অন করতেই হবে যার কারণে আমাকে হ্যাঁ লিখতে হবে, আমি হ্যাঁ লিখে দিচ্ছি। আর বাকি যে কার্ডগুলো আছে সেগুলো যেহেতু আসলে আমার প্রয়োজন নাই তাই আমি সবগুলোতে না লিখে দেব। এরপর দেখো দুই সেমি যদি আমি পরিমাপ করতে চাই তাহলে দুই সেমি পরিমাপের ক্ষেত্রে কিন্তু আমি শুধুমাত্র এই দ্বিতীয় কার্ডটাকে, দ্বিতীয় কার্ডের মান যেহেতু দুই, তার যার কারণে দ্বিতীয় কার্ডটাকে যদি অন রাখি আর বাকি যে কার্ডগুলো আছে সেগুলোকে যদি আমি ব্যবহার না করি তাহলে কিন্তু আমি দুই সেমি পরিমাপ করতে পারবো। তা যার কারণে বাকিগুলোর ক্ষেত্রে আমি না লিখে দিব, আর দুই সেমির ক্ষেত্রে আসলে আমি ঠিক একইভাবে হ্যাঁ লিখে দেব। তো যার কারণে আমি বাকিগুলোর ক্ষেত্রে না না লিখে দিচ্ছি, এখানেও না হবে, একইভাবে না। তিন সেমির ক্ষেত্রে দেখো এটা তারা করে দিয়েছে, তাহলে তিন সেমি যদি আমি পরিমাপ করতে চাই তাহলে কিন্তু আমার প্রথম কার্ড আর দ্বিতীয় কার্ড কিন্তু আসলে আমাদের ব্যবহার করতে হচ্ছে। তাহলে দুই আর এক যেহেতু তিন হয়, আর বাকি কিন্তু একটারও আর প্রয়োজন নেই, তাই বাকিদের ক্ষেত্রে না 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 লিখে দিয়েছে, আর ওই দুইটার ক্ষেত্রে হ্যাঁ লিখে দিয়েছে। একইভাবে চার সেমি যদি আমি পরিমাপ করতে চাই, দেখো এই তৃতীয় কার্ডের মানই কিন্তু আসলে চার, তার মানে তৃতীয় কার্ডকে যদি আমি হ্যাঁ করে দেই আর বাকিগুলোকে যদি আমি না করে দেই তাহলে কিন্তু আমার চার সেমি আসলে পরিমাপ করা হয়ে যাচ্ছে, যার কারণে বাকিগুলোকে না লিখে দিব। এবার পাঁচ সেমি যদি করতে চাই তাহলে দেখো যে এই তৃতীয় কার্ডকে যদি আমি হ্যাঁ করে দেই তাহলে এখানে চার পাচ্ছি, আর প্রথম কার্ডকে যদি হ্যাঁ করে দেই, কারণ প্রথম কার্ডের মান এক, চার আর এক কত হয়ে যাচ্ছে পাঁচ, আর বাকিগুলো যেহেতু প্রয়োজন নেই তাই আমরা না লিখে দিব, আমি না লিখে দিচ্ছি এখানে। ছয়ের ক্ষেত্রে দেখো তাহলে তৃতীয় কার্ডের মান চার, এখানে যদি এটা হ্যাঁ করে দেই, দ্বিতীয় কার্ডের মান আসলে দুই, চার আর দুই ছয় হয়, এই দুটা যদি হ্যাঁ করে দেই বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে না করে দেই তাহলে আমি এটার মান পেয়ে যাচ্ছি। সপ্তম কার্ডের ক্ষেত্রে দেখো অর্থাৎ সপ্তম সাত সেমি যদি আমি আসলে পরিমাপ করি তাহলে আমি এই তৃতীয় কার্ডকে অন রাখি, তৃতীয় কার্ডকে অন রাখলে চার পাচ্ছি, দ্বিতীয় কার্ডকে যদি অন রাখি তাহলে কত পাচ্ছি দুই, চার আর দুই কত হয় ছয় হয়, এবং প্রথম কার্ডকে যদি অন রাখি অর্থাৎ থেকে এখানে প্রথম কার্ডের মান এক, তাহলে চার আর দুই ছয়, ছয় আর এক কত পাচ্ছি আমরা সাত। এই তিনটা কার্ডকে অন রাখলাম আর বাকি যেগুলো আছে সেগুলো সবগুলোকে আমি অফ রেখে দিলাম, অর্থাৎ না লিখে দিলাম। আটের ক্ষেত্রে দেখো চতুর্থ কার্ডের মানে কিন্তু আসলে আট, তা যার কারণে এই চতুর্থ কার্ডটাকে হ্যাঁ করে দিচ্ছি আর বাকি সবগুলোকে না করে দিচ্ছি। একইভাবে আমরা যে কোনো আসলে কার্ডের মান কত হয় সেগুলো কিন্তু আমরা পরিমাপ করতে পারবো। তা আমি নয়ের কথা যদি বলি তাহলে নয় দেখো কত কত হয় নয়, কোন কোন কার্ডগুলো, তার মানে অর্থাৎ আমি যদি চতুর্থ কার্ডকে হ্যাঁ করে দিই চতুর্থ কার্ডের মান কত আট, এবং যদি আমি প্রথম কার্ডকে হ্যাঁ করে দিই অর্থাৎ প্রথম কার্ডের মান কত এক, তাহলে চার আর এক সরি আট আর এক কত হয় নয়, আর বাকিগুলোকে আমরা অফ করে দিই অর্থাৎ না করে দিলাম, তাহলে দেখো নয় গণনা করতে পারতেছি। এরপর দেখো দশের কথা বলছে, তাহলে দশ কত কত রাখা যায় দেখো এবার তোমরা বলতে পারবে কিন্তু, অর্থাৎ চতুর্থ কার্ডের মান আট, এটাকে হ্যাঁ করে দিলাম, এবং দ্বিতীয় যে কার্ড দ্বিতীয় কার্ডের মান কত দুই, এটাকে হ্যাঁ করে দিলাম, আর বাকি সবগুলোকে আমি না করে দিলাম, তাহলে আমার দেখো এটা কিন্তু হয়ে যাচ্ছে।
তো দেখো তোমরা একইভাবে আসলে এটা সমাধান করবে, মানে অর্থাৎ যেটা তোমার আসলে যে কার্ডটা প্রয়োজন হবে সেখানে তুমি হ্যাঁ লিখে দেবে, আর যেগুলো প্রয়োজন হবে না সেগুলো না লিখে দিবে। তো সময় বেশি লাগার কারণে আমি আসলে সমস্তটা পূরণ করে দিয়েছি, তোমরা চাইলে এখান থেকে দেখে নিবে। এবং পরবর্তী পৃষ্ঠাটাও দেখো আমি একইভাবে আসলে করে দিয়েছি, তোমরা এখান থেকে সমস্যা হলে আসলে দেখে নিবে। সারণী তৈরি করতে মিনা নিচের ধারণাগুলো পেয়েছে,
তুমি মিনার ধারণাগুলোর সাথে একমত কিনা সেটা কারণ সহ লিখে সারণী পূরণ করে, একটি তোমার জন্য এখানে করে দেওয়া হলো। তো মিনা ধারণা করতেছে যে পঁচিশ সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করা কখনোই সম্ভব নয়, অর্থাৎ আমি বাইনারিতে কখনো পঁচিশ সেন্টিমিটার পরিমাপ করতে পারবো না। তো তুমি কি মিনার সাথে একমত? অর্থাৎ দেখো আমরা কিন্তু মিনার সাথে একমত হতে পারি না। কেন? যে পঁচিশ সেন্টিমিটার দৈর্ঘ্য কিন্তু আমি পরিমাপ করতে পারি। আমি একটু হিসাব সুবিধার্থে তোমাদের এখানে আবার কার্ডের মানগুলো আসলে লিখে দিচ্ছি, যেটা আসলে আমরা জানি যে প্রথম কার্ডের মান এক হয়, দ্বিতীয় কার্ডের মান দুই এবং তৃতীয় কার্ডের মান কত চার। একইভাবে তৃতীয় চতুর্থ কার্ডের মান আট এবং হচ্ছে পঞ্চম কার্ডের মান আসলে ষোলো। তো দেখো আমি যদি এই কার্ডগুলো ব্যবহার করে মানে পঁচিশ সেন্টিমিটার পরিমাপ করতে চাই তাহলে কিন্তু পরিমাপ করা সম্ভব। কেন? তাহলে আমি যদি এই পঞ্চম কার্ড আর আসলে চতুর্থ কার্ড নেই তাহলে ষোলো আর আট কত হচ্ছে চব্বিশ, আর আমি প্রথম কার্ড যদি নেই তার মানে অর্থাৎ দেখো পঁচিশ কিন্তু হয়ে যাচ্ছে। ষোলো সেমি যোগ আট সেমি যোগ এক সেমি সমান দেখো পঁচিশ সেমি, অর্থাৎ পঁচিশ সেমি যেহেতু পরিমাপ করা গেছে কাজে পঁচিশ সেমি পরিমাপ করা সম্ভব। আমি যার কারণে মিনার মতের সাথে একমত হতে পারিনি, যার কারণে এখানে না লিখে দিয়েছি। একইভাবে দ্বিতীয় ক্ষেত্রে মিনা আবার হচ্ছে চিন্তা করলো যে বারো সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করতে দুই সেন্টিমিটার দৈর্ঘ্যের প্রয়োজন হয় না। তা আসলে আমি যদি এখানে দেখি বারো সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করতে দুই সেন্টিমিটার দৈর্ঘ্যের পরিমাপ প্রয়োজন হয় কিনা আমি একটু যদি দেখি, তাহলে দেখো যে আমি যদি এই ঠিক আসলে চতুর্থ কার্ড এবং হচ্ছে তৃতীয় কার্ড যদি আমি ব্যবহার করি তাহলে দেখো আট আর চার কিন্তু কি হয়ে যাচ্ছে বারো হয়ে যাচ্ছে। অর্থাৎ আমার এই দুই যে সেন্টিমিটার আছে অর্থাৎ দ্বিতীয় কার্ডের মান, এটা কিন্তু আমার ব্যবহার করার কোনো প্রয়োজনই লাগতেছে না। আমরা অর্থাৎ এই বারো সেন্টিমিটার পরিমাপ করতে যেহেতু দুই সেন্টিমিটার দৈর্ঘ্যের প্রয়োজন পড়ে নাই, তাই আমরা এখানে মিনার মতের সঙ্গে একমত হতে পারতেছি, যার কারণে আমি এখানে হ্যাঁ লিখে দিলাম। এবার এটা আসলে কারণটা লিখে দেব, যেটা হচ্ছে আমি লিখতে পারি আট সেমি যোগ চার সেমি, তাহলে আট সেমি চার সেমি যোগ করলে আমরা বারো সেমি পেয়ে যাচ্ছি। তো যার কারণে আমি এখানে বারো সেমি লিখে দিলাম। তো লিখতে পারি এখানে দেখো যে বারো সেমি পরিমাপ করতে কাজেই কাজেই বারো সেমি পরিমাপ করতে বারো সেমি পরিমাপ করতে দেখো যে বারো সেমি পরিমাপ করতে দুই সেমি দৈর্ঘ্যের প্রয়োজন হয়নি, দুই সেমি দৈর্ঘ্যের প্রয়োজন হয়নি, প্রয়োজন হয় নাই। আচ্ছা, তাহলে দেখো একইভাবে পরবর্তী অংশটা যদি আমরা দেখি বাইশ সেমি দৈর্ঘ্য পরিমাপ করতে আট সেমি দৈর্ঘ্যের প্রয়োজন হয় না, একই কথা বলছে। তাহলে দেখি আমরা বাইশ সেমি দৈর্ঘ্য পরিমাপ করতে আট সেমির প্রয়োজন হয় কিনা। তাহলে দেখো যদি আমি এখান থেকে আমি ষোলো যে আছে অর্থাৎ এই মানে অর্থাৎ পঞ্চম কাঠ, এটাকে যদি আমি ব্যবহার করি, তার সঙ্গে যদি আমি তৃতীয় কাঠটা ব্যবহার করি তাহলে ষোলো আর চার কত হচ্ছে বিশ, এবং হচ্ছে দ্বিতীয় কাঠ যদি ব্যবহার করি তাহলে ষোলো চার আর দুই অর্থাৎ কিন্তু আমার বাইশ হয়ে যাচ্ছে। আর যেহেতু মিনা বলছে যে বাইশ সেমি দৈর্ঘ্য পরিমাপ করতে আট সেমি দৈর্ঘ্যের প্রয়োজন হয় না, কিন্তু এখানে আমার কিন্তু আট সেমি দৈর্ঘ্য কিন্তু প্রয়োজন হয়নি, তাই আমরা আসলে মিনার মতের সঙ্গে এখানেও কি একমত হতে পারতেছি, অর্থাৎ আমরা কি হ্যাঁ লিখতে পারি এবং হচ্ছে ওই কথাটাই লিখে দেবো যেটা ষোলো যোগ আমার কিন্তু ষোলো সেমি যোগ আট সেমি, আট সেমি যেহেতু হয়নি আট সেমি আমরা লিখবো না, অর্থাৎ আমার এখানে প্রয়োজন হয়েছে ঠিক চার সেমি, ষোলো সেমি যোগ চার সেমি তাহলে বিশ সেমি হয়ে যাচ্ছে। তার সঙ্গে যদি আমরা দুই সেমি দেই তাহলে হচ্ছে কত বাইশ সেমি হয়ে যাচ্ছে। তার সমান দেখো বাইশ সেমি কিন্তু চলে আসছে। আট সেমি দৈর্ঘ্যের কিন্তু এখানে আমার প্রয়োজন হয়নি, তার আমরা লিখতে পারি কাজেই কাজেই আট সেমি দৈর্ঘ্যের প্রয়োজন হয়নি, আট সেমি দৈর্ঘ্যের প্রয়োজন হয়নি, প্রয়োজন হয় নাই। তো পরবর্তী অংশটাতে আমরা দেখি, এখানে বলা আছে পনেরো সেমি দৈর্ঘ্য পরিমাপ করতে ষোলো সেমি দৈর্ঘ্যের প্রয়োজন হয় না। তো এখানে আসলে পনেরো সেমি যেহেতু আমি পরিমাপ করবো, তাহলে ষোলো সেমি যেহেতু পনেরো চেয়ে বড়, তার মানে অর্থাৎ পনেরো তো আমার এখানে ষোলো তো প্রয়োজনে নেই, তার যার কারণে মিনার মতের সঙ্গে আমি একমত হতে পেরেছি, যার কারণে আমরা এখানে ঠিক হ্যাঁ কথাটা লিখে দিব। তাহলে লিখতে পারতেছি আমরা হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি যে পনেরো সেমি পরিমাপ করতে দেখো কি কি প্রয়োজন, যে ষোলো সেমি যেহেতু ষোলো সেমি পনেরো সেমি অপেক্ষা পনেরো সেমি অপেক্ষা দেখো বড়, আমরা বলতে পারি পনেরো সেমি অপেক্ষা বড়, এবং হচ্ছে কাজেই পনেরো সেমি দৈর্ঘ্য পরিমাপ করতে ষোলো সেমি দৈর্ঘ্যের প্রয়োজন নেই, কাজেই পনেরো সেমি দৈর্ঘ্য পরিমাপ করতে দৈর্ঘ্য পরিমাপ করতে ষোলো সেমি প্রয়োজন নেই। অর্থাৎ মিনার যে মতটা দিয়েছে সেই মতের সঙ্গে আমরা একমত হতে পেরেছি। এরপর দেখো পরবর্তী অংশতে বলছে এক সেমি, দুই সেমি ও চার সেমি দৈর্ঘ্য ব্যবহার করে সর্বোচ্চ বারো সেমি পর্যন্ত দৈর্ঘ্য পরিমাপ করা যায়। এখানে আসলে মিনার মতের সঙ্গে আমরা একমত হতে পারি না, কেননা এক সেমি, দুই সেমি, চার সেমি এই দৈর্ঘ্য ব্যবহার করে সর্বোচ্চ বারো সেমি দৈর্ঘ্য পরিমাপ করা যায় না। অর্থাৎ আমি দেখো যদি এক সেমি যদি নেই এবং এক সেমির সঙ্গে যদি দুই সেমি যোগ করে দেই তাহলে এবং হচ্ছে তার সঙ্গে যেহেতু চার সেমির কথা বলেছে, চার সেমি যোগ করলে সর্বোচ্চ আমরা কত সেমি করতে পারি, তাহলে চার আর দুই ছয়, ছয় আর এক কত হচ্ছে সাত, অর্থাৎ সাত সেমি পর্যন্ত কিন্তু আমি পরিমাপ করতে পারি। মানে যেহেতু সাত সেমি সর্বোচ্চ পরিমাপ করা যায়, মানে তাহলে বারো সেমি পরিমাপ করা যাচ্ছে না এখানে সর্বোচ্চ, অর্থাৎ আমরা এখানে মিনার মতের সঙ্গে কি হতে পারতেছি না, একমত হতে পারতেছি না। কাজে লিখতে পারি কাজে লিখতে পারি দেখো যে হচ্ছে বারো সেমি দৈর্ঘ্য পরিমাপ করা যাবে না, যেহেতু এখানে সাত সেমি দৈর্ঘ্য পরিমাপ করা যায়, দৈর্ঘ্য পরিমাপ করা যায় সর্বোচ্চ তাই বারো সেমি সম্ভব নয়, সম্ভব নয়। এটা আসলে মিনার সঙ্গে আমরা একমত হতে পারি না। তো এই ছকের সমাধান ছিল এতটুকুই। পরবর্তী পৃষ্ঠা এখানে বলা আছে যে ষোলো সেমি, আট সেমি এবং এক সেমি এগুলো যোগ করলে পঁচিশ সেমি হয়। আবার পঁচিশের বাইনারি মান যদি প্রকাশ করি তাহলে আমরা পাই কিন্তু এক এক শূন্য শূন্য এক। এখান থেকে দৈর্ঘ্য মাপার চ্যালেঞ্জের সাথে বাইনারি সংখ্যার কোনো মিল খুঁজে পাচ্ছ কি? হ্যাঁ, আমরা এখানে আসলে দৈর্ঘ্য মাপা চ্যালেঞ্জের সঙ্গে বাইনারি সংখ্যার যে একটা মিল সেটা আমরা খুঁজে পাচ্ছি। অর্থাৎ যখন আমরা দৈর্ঘ্য পরিমাপ করেছি এবং দৈর্ঘ্য পরিমাপ করতে গিয়ে যে সংখ্যাগুলোর প্রয়োজন হয়েছে, অর্থাৎ যে কার্ডগুলোর প্রয়োজন হয়েছে সেগুলোকে হ্যাঁ দ্বারা প্রকাশ করেছি এবং হচ্ছে যেগুলোর প্রয়োজন হয় নাই সেগুলোকে আমরা না দ্বারা প্রকাশ করেছি। আর বাইনারিতেও ঠিক একইভাবে যেগুলোর প্রয়োজন হয় সেগুলোকে আসলে আমরা এক দ্বারা প্রকাশ করি, মানে অর্থাৎ যদি না এর প্রয়োজন হয় তখন আমরা সেগুলোকে শূন্য দ্বারা প্রকাশ করি। তাহলে দেখো মজার ব্যাপার হচ্ছে এখানে বাইনারির সঙ্গে এই যে দৈর্ঘ্য যে পরিমাপ আমরা করলাম এতক্ষণ সেটা কিন্তু একটা মিল আছে। তো এখানে বলা আছে আরেকবার শূন্য সেন্টিমিটার থেকে একত্রিশ সেন্টিমিটার পর্যন্ত দৈর্ঘ্য তৈরির সারণী দেখে নাও যদি তোমার বুঝতে অসুবিধা আসলে হয়। তো এখন আরো সহজে বাইনারি সংখ্যার ব্যবহার করে যে কোনো দৈর্ঘ্য তৈরি করতে পারবে কিনা তাহলে নিচের সারণীটি পূরণ করো সেভাবে, যদি তুমি আসলে তৈরি করতে পারো, সেটা আসলে বলছে এখানে। তো আমরা যদি একটু ছকটার দিকে তাকাই, এখানে আমাদের পঁচিশ সেন্টিমিটার দৈর্ঘ্য আসলে পরিমাপ করতে বলেছে। তো পঁচিশ সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করতে গিয়ে কিন্তু আমার ঠিক এই প্রথম কার্ডের মানে এক সেমির প্রয়োজন হয়েছে, যার কারণে আমি এখানে হ্যাঁ দিয়েছি। আর দুই চার এটার আসলে প্রয়োজন হয়নি, যার কারণে না দিয়েছি। আট ষোলো সেন্টিমিটার প্রয়োজন হয়েছে, যার কারণে আমি হ্যাঁ হ্যাঁ দিয়েছি। তাহলে দেখো ষোলো আর আট কত হচ্ছে চব্বিশ, চব্বিশ আর হচ্ছে এক পঁচিশ হয়ে যাচ্ছে। তা যেগুলো প্রয়োজন হয়েছে সেগুলোতে যেহেতু হ্যাঁ দিয়েছি, আর যেগুলো প্রয়োজন হয়নি সেগুলোকে যেহেতু না দিয়েছি। আমি যদি হ্যাঁ এবং না মানে এটাকে যদি বাইনারিতে নিয়ে যাই, দেখো হ্যাঁ বলতে আমরা বুঝি মানে এক এবং না বলতে যদি আমরা শূন্য ধরি তাহলে কিন্তু আমরা আমরা পেয়ে যাচ্ছি এখানে এক এক শূন্য শূন্য এক, অর্থাৎ এটা পঁচিশের বাইনারি মান। তাহলে পঁচিশের বাইনারি মান দেখো আমরা এখানে সুন্দরভাবে লিখতে পারি যে এক এক শূন্য শূন্য এক। তো সহজেই একইভাবে যে কোনো সংখ্যার আমরা বাইনারি মান খুব সহজেই আসলে নির্ণয় করতে পারবো। তো আমরা যদি এগারোর কথা বলি তাহলে এগারোর বাইনারি মান আসলে কত হবে? যেগুলো আমাদের প্রয়োজন হবে সেগুলোতে আমরা হ্যাঁ দেবো এবং যেগুলো প্রয়োজন হবে না সেগুলোতে আমরা আসলে না দিয়ে প্রকাশ করে নেব। তো দেখো আমি যদি এগারো সেন্টিমিটার আসলে পরিমাপ করতে চাই তাহলে কিন্তু আমার ষোলো সেন্টিমিটার প্রয়োজন নেই, তাই যার কারণে আমি এখানে না লিখে দিচ্ছি। কিন্তু আট সেন্টিমিটার আমার অবশ্যই প্রয়োজন আছে, যার কারণে আমি এখানে হ্যাঁ লিখে দিচ্ছি। আট এবং আটের সঙ্গে যদি দুই যোগ করে দেই অর্থাৎ দুই সেন্টিমিটার, তাহলে কিন্তু দশ হয়ে যাচ্ছে, অর্থাৎ দুইয়ের প্রয়োজন আছে। এবং তার সঙ্গে যদি এক যোগ করে দেই তাহলে আমার কিন্তু এগারো হয়ে যাচ্ছে, অর্থাৎ এই এক সেন্টিমিটারও প্রয়োজন আছে।
তা এগারো সেন্টিমিটার পরিমাপ করতে গিয়ে দেখো আট সেন্টিমিটার, দুই সেন্টিমিটার, অর্থাৎ দশ সেন্টিমিটার এবং এক সেন্টিমিটার, এই এগারো সেন্টিমিটার প্রয়োজন হয়েছে। আর বাকি ষোলো এবং চার এটা আমার প্রয়োজন হয়নি, যার কারণে আমি এখানে না লিখে দিচ্ছি। এবং এই নাকে যদি আমি শূন্য দ্বারা প্রকাশ করি, হ্যাঁকে যদি আমি এক দ্বারা প্রকাশ করি, তাহলে কিন্তু আমরা ঠিক এরকম একটা সংখ্যা পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে কত শূন্য এক শূন্য এক এক। তাহলে আমরা বলতে পারি যে এগারোর বাইনারি প্রকাশ হচ্ছে শূন্য এক শূন্য এক এক। একইভাবে বাইশের ক্ষেত্রে যদি বলি, তাহলে বাইশ লিখতে গেলে আমার কিন্তু হচ্ছে এই ষোলো সেন্টিমিটারের প্রয়োজন আছে, তার মানে আমি এখানে হ্যাঁ লিখে দিলাম। তাহলে ষোলোর সঙ্গে যদি আমি চার যোগ করে দেই চার সেন্টিমিটার, তাহলে বিশ পেয়ে যাচ্ছে, অর্থাৎ এই চারেরও আমার প্রয়োজন আছে। বিশের সঙ্গে যদি দুই যোগ করে দেই তাহলে কিন্তু বাইশ হয়ে যাচ্ছে। তাহলে দেখা যায় আমার বাইশ সেন্টিমিটার পরিমাপ করতে গিয়ে ষোলো সেমি, চার সেমি এবং দুই সেমির প্রয়োজন হয়েছে, আর বাকি দুইটার আমার প্রয়োজন হয় নাই, তাই না লিখে দিচ্ছি। এবং নায়ের জায়গায় শূন্য, হ্যাঁ জায়গায় এক এক লিখে দিলে তাহলে আমরা কিন্তু যে বাইশের যে বাইনারি একটা মান বা বাইনারি সংখ্যা সেটা আমরা কিন্তু পেয়ে যাচ্ছি, যেটা এক শূন্য এক এক শূন্য। এরপর তেইশটাও আসলে একইভাবে আমরা প্রকাশ করব। তাহলে তেইশ লিখতে গেলে বলতো এবার হচ্ছে কত কত আমরা নিতে পারি। তাহলে একইভাবে দেখো হিসাব যদি করি তাহলে ষোলো সেন্টিমিটার আমার প্রয়োজন অবশ্যই আছে, তার মানে আমরা এখানে যদি হ্যাঁ করে দেই তাহলে দেখো ষোলো, ষোলোর সঙ্গে যদি আমরা চার দিই তাহলে কত পাচ্ছি আমরা, যেহেতু প্রয়োজন হ্যাঁ লিখে দিলাম, ষোলোর সঙ্গে চার দিলে কত পাচ্ছি আমরা বিশ, আরো দরকার আমার তেইশ, তেইশ সরি আরো তিন তো প্রয়োজন আমার, তাহলে তিন হলে দেখো যে দুই সেন্টিমিটার এটা প্রয়োজন আছে এবং হচ্ছে এক সেন্টিমিটার প্রয়োজন আছে, তাহলে আমরা পেয়ে যাচ্ছি দেখো ষোলো আর চার দেখো বিশ পেয়ে যাচ্ছি, বিশের সঙ্গে দুই যোগ করে দেই তাহলে বাইশ, বাইশ আর এক কত তেইশ, এবং এখানে আট সেন্টিমিটার কিন্তু কোনো প্রয়োজন হয়নি, তাই আট সেন্টিমিটার না করে দিচ্ছি। এবার একইভাবে হ্যাঁ এর জায়গায় এক, না এর জায়গায় শূন্য করে দিলে আমরা তেইশের যে বাইনারি মান যেটা হচ্ছে কত এক শূন্য এক এক এক, এটা কিন্তু আমরা বুঝতে পারতেছি। তাই দেখো খুব সহজে কিন্তু আমরা যে তেইশ বাইশ বা এরকম যে কোনো সংখ্যার বাইনারি প্রকাশ বা বাইনারি সংখ্যা আমরা কিন্তু লিখতে পারবো। তাহলে বুঝতেই পারছো যে কম্পিউটারের ভাষা বাইনারি হলেও শুধু সেখানে এটা সীমাবদ্ধ নয়, বরং বাইনারি দিয়ে আরো অনেক সমস্যার সহজে সমাধান করা সম্ভব। শুধু পর্যবেক্ষণ করে খুঁজে নিতে হবে কোথায় বাইনারি ধারণা কাজে লাগানো সম্ভব। তো আজকের পর্বটি এইমাত্রই। তো পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।